হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ জগন্নাথ মন্দিরে চলে এসেছি। আর সকাল সকাল আমরা, ঠিক সকালে না, তিনটের সময় চলে এসেছি। আর আমরা টোটো করে চলে এসেছি, নামলাম। এই হচ্ছে জগন্নাথ মন্দিরে। এরপর আমাদের মোবাইল দিয়ে দিতে হবে, তাই আর ফটো তুলতে পারবো না। তো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিলাম ফার্স্ট টাইমে। তো পুজো টুজো দিয়ে আবার আমরা ফটোশ্যুট করব। তো এই দেখো জগন্নাথ মন্দির, আর এটা আমাদের পুজো দেওয়া তখন হয়ে গেছিলো। আর অনেক লোক এসেছিল, আর প্রভু জগন্নাথকে দর্শন করলাম। পুরীতে এলে সমুদ্রও দেখা হয় আর জগন্নাথ দর্শন হয়, তো দুটোই একসঙ্গে হয়। আর অনেকদিন পরেই আমি পুরী এলাম, আমার তো খুবই ভালো লেগেছে। এই দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজোর ডালাটা আমি প্লাস্টিক একটা ভরে নিয়েছি। তো আমরা এখানে খুবই মজা করেছি, আনন্দ করেছি, ফটো তুলেছি। চলো দেখতে থাকো, আর কেমন লাগলো প্লিজ জানিও। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই যে প্রভু জগন্নাথ, আমি আমার হাজব্যান্ড একটু ফটো তুললাম। তো দেখতে থাকো, আর আরও ভিডিও আসছে, অনেক শর্ট ভিডিও আসছে। তো সব কিছু নিয়েই আমাদের পুরীর সমস্ত ব্লগ আসবে, শর্ট ভিডিও আসবে, রিলস আসবে, দেখতে থাকো। তো এখনকার জন্য টাটা, বাই বাই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।